এক মাসেই বিদ্যালয়ের বিশ ছাত্রীর বিয়ে। সপ্তম থেকে দশম এই চারটি শ্রেণীর ছাত্রী উপস্থিতি কমেছে আশঙ্কাজনক হারে। বিদ্যালয়ে উপস্থিত না হওয়া ছাত্রীদের বেশিরভাগই এখন সংসার ধর্ম নিয়ে ব্যস্ত। ছাত্র আন্দোলনের এক মাসে এক বিদ্যালয়ের অন্তত বিশ ছাত্রী বাল্যবিবাহের শিকার হয়েছে। নাটোরের গুরুদাসপুর পৌর সদরের চাঁচকৈড় শাহিদা কাশেম বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা নির্বিচারে বাল্যবিবাহের শিকার হয়েছে। বাল্যবিবাহের শিকার হওয়া বিশ জন ছাত্রী আর বিদ্যালয়ে আসছে না। বিদ্যালয়ের পক্ষ থেকে অনুপস্থিত ছাত্রীদের তালিকা করার পর বাল্যবিবাহের বিষয়টি সামনে আসে। বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের ওই বাল্যবিয়ের বিষয় নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন শিক্ষকরা। বিষয়টি নিশ্চিত করেছেন প্রধান শিক্ষক নেগার সুলতানা। খোঁজ নিয়ে জানা যায়, বাল্যবিয়ের শিকার ছাত্রীরা ছিল ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী। অভিভাবকরা গোপনে তাদের বিয়ে দিয়েছেন। অধিকাংশ বিয়ে হয়েছে মেয়ের নানা, মামা ও আত্মীয়ের বাড়িতে। সমাজের এক শ্রেণীর অসাধু লোক ও নিকাহ রেজিস্ট্রার এই বাল্যবিয়ে দিয়ে থাকে। টাকার লোভে তারা ভালো কাগজপত্র তৈরি করে বিয়ে সম্পূর্ণ করে। সেক্ষেত্রে ডুপ্লিকেট রেজিস্ট্রারও ব্যবহার করেন তারা। সরেজমিনে দেখা গেছে ওই বিদ্যালয়ের অনেক ছাত্রী অনুপস্থিত। তালিকা করা হলে বৈষম্য বিরোধী আন্দোলন সহ বিভিন্ন কারণে স্কুল বন্ধ থাকায় ওই বিশ ছাত্রীর বাল্যবিবাহ হয়ে গেছে। বিদ্যালয়ের শিক্ষক, স্থানীয় পৌরসভা, মহিলা বিষয়ক কার্যালয়, উপজেলা প্রশাসন, এমনকি পাড়া প্রতিবেশীরাও এসব বিয়ের খবর জানতেন না। তালিকা অনুযায়ী খোঁজ নিতে গেলে ঘটনার সত্যতা পাওয়া যায়। অভিভাবকেরা বলছেন, এলাকায় বখাটেদের উৎপাত, উত্ত্যক্ত, অপহরণ চেষ্টা ও প্রেম করে পালিয়ে যাওয়া সহ নানা আতঙ্কে মেয়েদের বাল্যবিয়ে দিয়েছেন। স্থানীয়রা জানায়, কম্পিউটার দ্বারা জন্মসনদে বয়স বাড়িয়ে কতিপয় অসৎ কাজী দিয়ে এসব বাল্যবিয়ের কাবিননামা করা হচ্ছে। সরকারি বেসরকারি তদারকি না থাকায় এবং অভিভাবকদের অসচেতনতার কারণে অল্প বয়সেই মেয়েদের বিয়ের পিঁড়িতে বসতে হচ্ছে। অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী জানান, স্কুলে এসে দেখে তার বান্ধবীরা স্কুলে আসেনি। খোঁজখবর নিয়ে জানতে পারে তার পাঁচ বান্ধবী সহ স্কুলের বিশ জন ছাত্রীর বিয়ে হয়ে গেছে। তাকেও বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, অথচ পড়াশোনা চালিয়ে যাওয়ার অদম্য ইচ্ছে রয়েছে তার। অপর এক ছাত্রীর বাবা রফিকুল ইসলাম জানান, তিনি ভ্যান চালক। সচ্ছল পরিবার থেকে মেয়ের বিয়ের প্রস্তাব আসায় তাকে বিয়ে দিয়েছি। তবে এখন মনে হচ্ছে বিয়ে না দিয়ে পড়াশোনা করানোই ভালো ছিল। নবম শ্রেণীতে পড়ুয়া আরেক ছাত্রীর বাবা রমিজুল করিম জানান, তিনি তার মেয়েকে বাল্যবিয়ে দিতে চাননি, কিন্তু যুগ জামানা খারাপ। তাছাড়া স্কুলে যাতায়াতের সময় তার মেয়েকে উত্ত্যক্ত করত বখাটেরা। নানা দিক ভেবে তিনি অল্প বয়সেই মেয়েকে বিয়ে দিয়েছেন। স্কুলের প্রধান শিক্ষক নেগার সুলতানা জানান, বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা একশো পঞ্চাশ জন। তার মধ্যে গত মাসে বিশ জনের বিয়ে হয়েছে। এর আগেও অনেক শিক্ষার্থীর বিয়ে হয়েছে। এ বিষয়ে গত উনত্রিশে আগস্ট মাসিক আইন শৃঙ্খলা মিটিংয়ে উপজেলা প্রশাসনের সকলকে অবহিত করেছেন তিনি। প্রধান শিক্ষক আরও জানান, বাল্যবিয়ের শিকার হয়েছে সপ্তম শ্রেণীতে চারজন ছাত্রী, অষ্টম শ্রেণীর দুইজন ছাত্রী, নবম শ্রেণীর ছয়জন ছাত্রী, দশম শ্রেণীর আটজন ছাত্রী। বর্তমানে স্কুলে উপস্থিতির সংখ্যা খুবই কম।